Good morning everyone, welcome and welcome back to my channel. তো তোমাদের সকলকে স্বাগতম আমার আরও একটা ভ্লগে। তো আজকে হচ্ছে সোমবার, অ্যান্ড সোমবার মানে হচ্ছে গিয়ে মাথায় ভীষণ কাজের চাপ। তো যাই হোক, আজকে যেহেতু আমার হাজব্যান্ডের অফিস আছে, তাই সকাল সকাল আমি উঠে গেছি অ্যান্ড উঠে ফ্রেশ হয়ে গিয়েছিলাম ওই বাড়িতে। ওই বাড়ি বলতে যেখানে আমার শ্বশুর শাশুড়ি থাকে আর যেখানে রান্না বান্নাটা করা হয়। তো ওই বাড়িতে গিয়েছিলাম, যেহেতু হাজব্যান্ড যাবে অফিসে, তার জন্য কাজ বাজ মানে স্পেশালি রান্নাটা করতে হবে। তো আমার আগে আমার শাশুড়ি উঠে যায়, উনি উঠে রান্নার সমস্ত জোগাড় যন্ত্র করে। আমি জাস্ট গিয়ে টুকটাক যেটুকখানি হেল্প লাগে সে টুকটাক মানে করি। তারপরে ওখান থেকে একেবারে ব্রেকফাস্টটা করে আসি এই বাড়িতে। তো এই বাড়ি যেহেতু বিছানাটা তোলা হয় না, একদম সকালবেলা ঘুম থেকে উঠেই চলে যায়। আর আমি যখন উঠে যাই তখন আমার হাজব্যান্ড নাক টেনে তখনও ঘুমাচ্ছে। তো যাই হোক, তো আমি এই বাড়িতে এসে টুকটাক যা করার করি। তো এসে আমি বিছানাটা তুলে নিই, তারপরে ঘরটা ঝাড় দিলে দিলাম, আর না হলে আমাদের বাড়িতে যিনি কাজ করেন উনি এসেই টুকটাক করে। তো লাস্ট দু তিন দিন ধরে উনি আমাদের বাড়িতে আসছে না, কারণ ওনার বাড়িতে বেড়াতে এসছে, তার জন্য আরো এই দুদিন ধরে ভীষণ কাজের চাপ। তো যাই হোক, আমি রীতিমতো বাসি ঘরটা ঝাড় দিয়ে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে গিয়েছি মন্দিরে। আর আজকে যেহেতু সোমবার, আর আমাদের বাড়িতে আজকে শিবকে ভালোভাবে স্নান করানো হয়, ঘি মধু তারপরে দুধ দিয়ে দেন গঙ্গা জল দিয়ে স্নান করানো হয়। আর গোপুকে স্নান করানো হয় প্রতিদিন, বাট এই বাড়িতে সোমবারটা করতেই হয় আর শিব ঠাকুরকে স্নান। তো রীতিমতো আমি ফ্রেশ হয়ে এসে তারপরে ঢুকেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসেই বাসি ঘরটা আমি ঝাড় ইভেন মুছেও নিয়েছি। তারপর আমি গপুকে করাচ্ছি স্নান। তো গপুকে স্নান করানোর আমি গিয়ে ঠাকুরকে যেটাতে প্রসাদ দেবো সেই থালা বাসনটাও ধুয়ে নিয়েছি। যেহেতু ঠাকুমা থাকে না, এগুলো সমস্ত কিছু আমার ঠাকুমাই করে। তো উনি যেহেতু বাড়িতে নেই, তার জন্য একা হাতেই সমস্ত কিছু করছিলাম। তো কি করবো বুঝে উঠতে পারছিলাম না, বাট সব কিছু করেই নিয়েছি। তো এবার গপুকে স্নান করিয়ে তারপরে দেব জামা কাপড় পরিয়ে। আর এই জামা কাপড় ইভেন গপুকে স্নান করাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ঠাকুমা যদি বাড়িতে না থাকতো তাহলে এটা বুঝতেই পারতাম না, যেহেতু এগুলো সমস্ত কিছু ঠাকুমাই করে। আর আমি এখানে মন পছন্দের মতো করে ওর জামা কাপড় বের করে পরাচ্ছিলাম। আর আমার জানো তো সাদা কালারের জামা কিন্তু ভীষণ ভালো লাগে। আমিও যেমন পরতে ভালোবাসি, তেমন আমি গপুকেও সাদা জামাটাই বের করে পরাচ্ছিলাম। কারণ সাদা জামাটা পরলে কেন জানি একটা শান্তি অলরেডি কাজ করে মাথায়।
আমার মহাদেবকে স্নান করানো হয়ে গেছে। স্নান করানোর পরে এখন আমি ঠাকুরের প্লেটগুলো সাজিয়ে নিয়েছি আর গ্লাসে জল ভরে নেব আর প্লেটে প্রসাদ দেব। আমরা দুপুরবেলা মিষ্টি দিই, কখনো কখনো মনে হলে আমরা কাজু কিশমিশ কিংবা আমরা নকুনদানা দিই। আবার যদি স্পেশাল কোনো দিন বা যদি মনে হয় তাহলে সেদিন আমরা ফলও ঠাকুরকে খেতে দিই। আর জানো তো, তুমি যাই দেবে শুধুমাত্র ভক্তিটা যেন মনে থাকে। আমি তো ছোটবেলায় চিনি দিতাম, যেহেতু চিনি দিলে প্রচুর পরিমাণে পিঁপড়ে আসে, তার জন্য চিনিটা খুব দেওয়া হয় না, মানে আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আর এই বাড়িতেও এখন মিশরি তারপরে এগুলো হয়, যেটা আমার বাড়িতেও এখন দেওয়া হয়। তারপরে বৃহস্পতিবার করে ফল এনে দেওয়া, এইগুলো দেওয়া হয়। তারপরে মিষ্টি এগুলোও ঠাকুরকে দেওয়া। কিন্তু হ্যাঁ, যতই তুমি ভোগ ঠাকুরকে দাও না কেন, কিন্তু তোমাকে কিন্তু থালাতে তুলসী পাতা দিতেই হবে, কারণ এটা বড়দের কথা, তুলসী পাতা না দিলে নাকি ঠাকুর প্রসাদ গ্রহণ করেন না। তো আমি তো রীতিমতো তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তুলসী পাতা কিন্তু নখ দিয়ে খুঁটে বা ছিঁড়ে দিলে হবে না, তুলসী পাতা কিন্তু পুরো ডাঁট সমেত তোমাকে দিতে হবে। তো এটা আমি ছোটবেলা থেকে দেখে আসছি, আমি এখনও দিই। যবে থেকে ঠাকুর ঘরে দিতাম বা পুজো দিই তখন থেকে তুলসী পাতাই দিই। আর হ্যাঁ, কিছু ক্ষেত্রে যদি তুলসী পাতা না থাকে, কিন্তু হ্যাঁ, যারা ফুল বিক্রি করে তাদের কাছে চাইলেই কিন্তু তুলসী পাতা বেশি করে দেওয়া, মানে ওনারা দিয়ে দেন। তো আমি এখানে রীতিমতো সমস্ত প্লেটে তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর যেখানে যা প্লেট দেওয়ার সেখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এখন পুজো দেব। তোমরা কেমনভাবে ঠাকুরকে পুজো দাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।
নাম জলে স্থানে কোয়ালিটি একদম আধুনিক মডেলের লাইলন প্লাস্টিক, রবারের এবং ফোমের হাওয়াই চপ্পল ও জুতোর ধামাকা সেল।
তো দুপুরের পুজো দেওয়া হয়ে গেছে। এখন পুজো দেওয়ার পরে আমি এসেছি খেতে, মানে আমার শ্বশুর শাশুড়ি যে বাড়িতে থাকে সেই বাড়িতে। তো আমি যেহেতু কয়েকদিন ধরে মানে রুটিই খাচ্ছি সকাল দুপুর রাতে, যেহেতু অনেকটা হেলদি হয়ে গেছি অ্যান্ড তার জন্য ভাবছি একটু ডায়েটটা মেনটেন করি। তো রীতিমতো আমি রুটি নিয়েছি, তার সাথে ছিল হচ্ছে লাউ আর মুগ ডালের ঘন্ট ছিল, আর তার সাথে ছিল পটলের আর আলুর একটা সবজি। আর শেষ পাতে আমি একটু মিষ্টি গরম করে নিয়েছি মাইক্রোওভেনে। এটাই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। তারপরে এই বাড়িতে এসে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, ঘুমানোর পরে এখন যাব সন্ধে দিতে। অ্যান্ড তার আগে আমি যেহেতু ব্যালকনিতে অনেক জামা কাপড় দিয়েছিলাম, তো সেগুলো যাবো এখন আনতে। তারপরে সন্ধে দিয়ে যাব ওই বাড়িতে। অ্যান্ড সন্ধেটা আমার টুকটাক করে ভালোভাবে দিতে হবে। আর সন্ধে দেওয়ার সময় জানো তো আমার এটা মনে হয় যে এইটা বাড়িতে একসময় ঠাকুমা করতো, এখন আমি করি, ইভেন এই বাড়িতেও ঠাকুমা করে। তো যাই হোক, তো আমি জামা কাপড় নিয়ে এসে সমস্ত ঘরে জানলা দরজা দিয়ে দেবো, কারণ কেউ বাড়িতে নেই, আমি একাই রয়েছি, তাই এইগুলো করে দিই। সকালবেলায় উঠলেই আমি প্রথমেই জানলাটা ফার্স্ট খুলি, যেহেতু আলোটা অনেক আসে, তারপরে পর্দাগুলো খুলে দিই। এখন তার উল্টোটা, এখন অনেক রাত হয়ে গেছে, এখনই পর্দাগুলো দিয়ে দেবো। তারপরে যাব ওই বাড়িতে, রাতের ডিনারে কি হবে কি হবে না সেইগুলো দেখতে। আর দেখি ডিনার করে এসে একেবারে শুয়েই পড়বো। আর যেহেতু সন্ধ্যের টাইমে আমি সমস্ত কিছু বন্ধ করেছিলাম, তাই আমি সব দরজাতে জল দিই, এটা আমি ওই বাড়ি থাকতেও দিই। আর হ্যাঁ, তোমরা কারা কারা দরজায় জল দাও সন্ধ্যেবেলা?